হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের BSSEI Competitive YouTube চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন তোমরা সবাই জানো যে পঞ্চায়েতের রিক্রুটমেন্ট খুব শীঘ্রই হতে চলেছে, তার নোটিফিকেশন তোমরা কিছুদিন পরই পেয়ে যাবে এবং সেই জন্য সেই কথা মাথায় রেখে বিএসএসইআই নিয়ে এসেছে পঞ্চায়েত ব্যবস্থা রিলেটেড এক্সামের সমস্ত কোয়েশ্চেন আনসার আলোচনা বা সমস্ত টপিক আলোচনা। হুম তা তোমরা এই ক্লাসগুলো রেগুলার বেসিসে করতে থাকবে। আর এই ক্লাসগুলো করার জন্য কিভাবে তোমরা নোটিফিকেশন পাবে খুব ইজি, সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করে যাবে। যখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমরা জয়েন করে যাবে, এখানেই তোমরা সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে, সমস্ত ক্লাসের পিডিএফ সব তোমরা এখানে পেয়ে যাবে, তাই তোমাদের কোনো অসুবিধা হবে না। চলো তাহলে আজকে শুরু করি আজকের ক্লাস। এবার এবার তোমরা সকলেই জানো যে পঞ্চায়েত ব্যবস্থা কি, বা যারা জানো না তারা জেনে রাখো। পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে আমরা যারা গ্রামে বা ভিলেজ এরিয়ায় থাকি তারা সকলেই মোটামুটি জানি, আমরা সচেতন বিষয়টা সম্পর্কে। কিন্তু এই বিষয়টা কোত্থেকে এলো, কেন হঠাৎ করে আমাদের পঞ্চায়েত ব্যবস্থার প্রয়োজন পড়লো? কোনো দরকার তো ছিল না। সেন্ট্রালে একজন মানুষ আছে, সিএম আছে, তারপরে প্রধানমন্ত্রী আছেন, রাষ্ট্রপতি আছেন, তারাই আমাদের পুরো শাসন ব্যবস্থা দেখতে পারেন, কিন্তু সেটা সম্ভব নয়। আমরা যদি আমাদের ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যখন আমাদের আগের রাজারা শাসন করতেন তখনও তারা তাদের আন্ডারে বিভিন্ন ছোট ছোট এলাকায়, আমরা পড়েছি তো শেরশাহের শাসন ব্যবস্থা, তারা বিভিন্ন এলাকায় সমস্ত তাদের শাসন বিভাগকে বন্টন করে রাখতেন বা বিভাগ করে রাখতেন। কেন করে রাখতেন? কারণ তাদের পক্ষে একটা বিশাল সাম্রাজ্যে একটা মানুষের পক্ষে সব জায়গায় গিয়ে জানা সম্ভব নয়। ফলে কি হবে না, বিভিন্ন জায়গায় বিদ্রোহ দেখা দেবে, কারণ তাদের অভাব অভিযোগ মিটবে না। অভাব অভিযোগ যদি না মেটে তাহলে তারা রাজার উপর ভরসা রাখতে পারবে না। তাহলে কি দরকার? আমাদের স্বায়ত্ত শাসন ব্যবস্থা দরকার। স্বায়ত্ত শাসন ব্যবস্থা কি জিনিস এবার সেটা জানতে হবে। স্বায়ত্ত শাসন ব্যবস্থা একটা বিশাল বড় একটা ওয়ার্ড, তাই তো? হুম ওয়ার্ডটা শুনেই মনে হচ্ছে এটা আবার কি স্বায়ত্ত শাসন ব্যবস্থা। দেখো এই কথাটার মধ্যেই রয়েছে হচ্ছে স্বায়ত্ত শাসন ব্যবস্থা কি, স্ব আয়ত্ত মানে নিজের শাসন, তাই তো? এই পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে কি হয়, যেহেতু সেটা একটা আঞ্চলিক স্তরে থাকে, সেখানে মানুষ নিজের প্রতিনিধি পায়। এবার স্বায়ত্ত শাসন ব্যবস্থাটা কি, শাসন সংক্রান্ত, এটা আমরা তোমাকে একটু আগেই তোমাদেরকে আলোচনা করলাম। কি আলোচনা করলাম? শাসন সংক্রান্ত ক্ষমতা শুধুমাত্র কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের হাতে না রেখে সেই ক্ষমতা এই ছোট ছোট অঞ্চলে বন্টন করা এবং আঞ্চলিক বাসিন্দাদের হাতে ক্ষমতা প্রদান করা। তার মানে কি, যখনই আঞ্চলিক বাসিন্দারা নিজেদের শাসন নিজেরাই করছে, মানে নিজেদেরকে নিজেদের মতো করে চালাতে পারছে, এমন নয় যে আমরা স্বেচ্ছাচারিতা করব, একটা শৃঙ্খলাবদ্ধ ওয়েতে বা শৃঙ্খলাবদ্ধ ভাবে চালাতে পারছে, তখন সেটা হচ্ছে স্বায়ত্তশাসন ব্যবস্থা। এবার প্রাচীনকালের এই কথাটাও তোমাদেরকে আমি বললাম যে প্রাচীনকালের রাজারা কেন ক্ষমতার বিকেন্দ্রীকরণ করেছিল। বিকেন্দ্রীকরণ কথাটার অর্থ হচ্ছে ক্ষমতাটাকে ভেঙে দেওয়া, মানে একভাবে কেন্দ্রীভূত থাকে না। যেরকম আমরা পড়েছি রাজতন্ত্র, সামন্ততন্ত্র, সেরকম ভাবে আর কি, স্বৈরতন্ত্র, এগুলো আর কি, মানে সেখানে যেরকম একজন রাজাই তার ক্ষমতা শাসন করবে, আর কেউ থাকবে না, কিন্তু এক্ষেত্রে রাজা থাকবেন হেড, তার আন্ডারে সমস্ত কর্মীরা থাকবেন এবং তারাও জনগণের প্রতিনিধি হিসেবে জনগণের অভাব অভিযোগ রাজার কানে পৌঁছে দেবে। মানে এখন তো আমাদের রাজা নেই, তাই আমরা রাজার অস্তিত্ব দেখতে পাই না, সেই কারণে আমরা এখন দেখতে পাই কি, অঞ্চলে দেখতে পাই, সেন্ট্রালে দেখতে পাই আমাদের প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার আমাদের রাজ্যে, আর আমরা দেখতে পাই হচ্ছে এতে পঞ্চায়েত ব্যবস্থা দেখতে পাই স্থানীয় স্তরে। নেক্সট চলে যাই আমরা পঞ্চায়েত ব্যবস্থা বিষয়টা হঠাৎ করে তো কারোর মাথায় আসবে না। প্রথমে এসেছে ক্ষমতা বিকেন্দ্রীকরণের কথা। এবার ক্ষমতা বিকেন্দ্রীকরণের কথার প্রথম সুপারিশ করে হচ্ছে বলবন্ত রায় মেহতা কমিটি। কি করেছিলেন উনি? উনি উনিশশো সাতান্ন সালে এই কমিটি তার রিপোর্ট জমা দেয়। এই রিপোর্টে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ, ওই দেখো গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ বা ক্ষমতার বন্টন, মানে কি সেন্ট্রালের যে ক্ষমতা সেটা বন্টন করা হবে, করার সুপারিশ করেন। বর্তমানে এটি পঞ্চায়েতি রাজ নামে পরিচিত। এটি একটি আঞ্চলিক, এই কমিটি আঞ্চলিক প্রশাসনকে তিনটি স্তরে ভাগ করার সুপারিশ করে। তাহলে এটা ভীষণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কোন কমিটি প্রথম প্রশাসনকে তিনটি স্তরে ভাগ করার সুপারিশ করে। তিনটি স্তরে একটা, এবার তোমাদের প্রশ্ন জাগতে পারে, আচ্ছা যদি আঞ্চলিক স্তরে একটা স্তর থাকলেই তো হতো না, একটা স্তর থাকলে একটা সুবিধা হতো, একটা স্তর থাকলে হয়তো শাসন কার্য নির্বাহ করার ব্যয়টা হয়তো অনেকটাই কমতো, কিন্তু একটা স্তরে পুরো অঞ্চলের শাসন কার্য পরিচালনা করা সম্ভব হতো না। সেই কারণে বলবন্ত রায় বলবন্ত রায় মেহতা কমিটি সুপারিশ করে হচ্ছে পঞ্চায়েতের তিনটি স্তর। কি কি স্তর? একটা হচ্ছে সর্বনিম্ন স্তর হচ্ছে গ্রামে, গ্রাম স্তর বা গ্রাম পঞ্চায়েত, যেটা যেখানে গ্রামের লোকেরা তাদের অভাব অভিযোগ গ্রাম পঞ্চায়েতকে জানাবে। এবার নেক্সট স্তর কি, মানে মিডল স্তর, সেটা হচ্ছে ব্লক স্তর বা পঞ্চায়েত সমিতি। এটা হচ্ছে ব্লক, এটা হচ্ছে মধ্যস্তর, হ্যাঁ, সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতি। আর সর্বোচ্চ স্তর আমরা জানি জেলা, জেলা স্তর বা জেলা পরিষদ। এবার গ্রাম স্তরে থাকছে হচ্ছে আমাদের লোকাল লোকজন, হুম, সেখানে গ্রাম পঞ্চায়েত থাকছে এবং তার সাথে সাথে লোকাল লোকজনেরা তাদের অভাব অভিযোগ নিয়ে গ্রাম পঞ্চায়েত দ্বারস্থ হচ্ছে, তারা তাদের প্রবলেম সলভ করছে। এবার গ্রাম পঞ্চায়েতের সাথে সমন্বয় সাধন করছে হচ্ছে এই ব্লক সমিতি বা এই ব্লক স্তর বা পঞ্চায়েত সমিতি। আবার পঞ্চায়েত সমিতির ওপর দায়বদ্ধতা থাকছে হচ্ছে জেলা পরিষদে থাকে। মানে আমরা কি বুঝলাম, মানে এই যে গ্রাম স্তর রয়েছে, গ্রাম স্তর তার কাজের জন্য পঞ্চায়েত সমিতির কাছে দায়বদ্ধ, মানে তারা কি কাজ করছে না করছে এর রিপোর্ট সমস্ত কিছু ওদেরকে পঞ্চায়েত সমিতিকে জানাতে হয়, মানে তাদের কাজের কোথায় ঘাটতি রয়েছে না রয়েছে সেগুলো সব পঞ্চায়েত সমিতিকে তারা জানায়। এবং পঞ্চায়েত সমিতি আবার কাদের কাছে, কার কাছে সব থেকে বেশি পঞ্চায়েত সমিতি রেসপন্সিবল থাকতে হচ্ছে জেলা পরিষদের কাছে। এই হচ্ছে আমাদের পঞ্চায়েত ব্যবস্থার মোটামুটি স্তর। এখানে তোমাদেরকে সব থেকে বেশি কোশ্চেন যেটা আসে সেটা হচ্ছে মিডল স্তর থেকে। এই স্তরে মানে ব্লক স্তরে কি থাকে এই সংক্রান্ত প্রশ্ন তোমাদের বেশি আসে, এটা তোমরা মনে রাখবে। এছাড়াও যে তিনটে স্তর তোমরা ভীষণ ইম্পর্টেন্ট, যে গ্রাম পঞ্চায়েতের তিনটে স্তর কি কি, এটা তোমরা খুব মনোযোগ দিয়ে মনে রাখবে। এবার চলে আসি যে বলবন্ত রায় মেহতা কমিটির তো রিপোর্ট হয়ে গেল, এবার অশোক মেহতা কমিটি কি দেখলো, আচ্ছা তিনটে স্তরে যখন আমরা কোনো শাসন ব্যবস্থা পরিচালনা করবো তার খরচা অনেক বেশি হয়, বোধহয় সেই কথা মাথায় রেখেই এই কমিটি ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার পরিবর্তে একটা স্তর কমানোর সুপারিশ করে। হ্যাঁ, মানে এখানে কি কি স্তর ছিল দেখো, একটা হচ্ছে জেলা স্তর বা জেলা পরিষদ, আর আর একটা হচ্ছে মিলিত কিছু গ্রাম স্তরে মন্ডল পঞ্চায়েত। মানে এখানে মিডলে একটা স্তর নেই, কোন স্তর নেই বলতো? ব্লক স্তর। হ্যাঁ, মানে যেখানে পঞ্চায়েত সমিতিটা ছিল, যে স্তরটা মনে হলো যে দরকার নেই, শুধুমাত্র ডাইরেক্টলি এরাই মানে গ্রাম পঞ্চায়েতই সোজা সোজাসুজি জেলা পরিষদের সাথে কানেক্ট করবে। কিন্তু দেখা গেল যে এইভাবে যদি শাসন ব্যবস্থা পরিচালনা করে এর অনেক লুপ হোলস রয়েছে, মানে অনেক নেগেটিভিটি রয়েছে, অনেক নেতিবাচক দিক থেকে যাচ্ছে, অনেক গ্যাপিং থেকে যাচ্ছে। তাহলে সেই গ্যাপিংটা তোমাকে ফিলফিল ফুলফিল করতে হবে। সেই কারণে এই গ্যাপিংটা ফুলফিল করার জন্য আমাদের পঞ্চায়েত সমিতিটা রাখা হলো। এবার এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি, আচ্ছা উনিশশো আটষট্টি সালে একটা ওয়েস্ট বেঙ্গল জেলা পরিষদ অ্যাক্ট নাইনটিন সিক্সটি থ্রি তে অনুযায়ী পশ্চিমবঙ্গে আর কি চারটে স্তর ছিল। একটা হচ্ছে তোমাদের জেলা পরিষদ, একটা হচ্ছে আঞ্চলিক পরিষদ, একটা হচ্ছে অঞ্চল পরিষদ, আর একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত। এবার চারটে পরি চারটে স্তর। এবার চারটে স্তর যদি হয়, স্বাভাবিকভাবেই বললাম যত ডিস্ট্রিবিউশন হবে প্রত্যেকটা ডিস্ট্রিবিউশনকে চালানোর জন্য অর্থ নির্বাহ, ব্যয় নির্বাহ অনেক বেশি হবে। এই ব্যয় নির্বাহটা আমায় কমাতে হবে যেভাবে হোক, ওই জন্য এখানে শুধু শুধু চারটে স্তরের আর দরকার রইল না। তাই জন্য আমরা ফাইনাল করলাম হচ্ছে তিনটে স্তরযুক্ত পঞ্চায়েত ব্যবস্থা। এবার চলে আসি, এবার তোমরা মনে রেখো এটা তেমন কিছু ইম্পর্টেন্ট না হলেও তবু মনে রাখো। এরপর আরো কিছু কমিটি আসে যারা এই বিষয়গুলোকে নিয়ে আসলে একটা বিষয়ে বলবৎ করার আগে আমাদেরকে তো জানতে হবে যে কিভাবে বিষয়টা এগোবে, কোনটা ঠিক কোনটা ভুল, এই জন্য আরো কিছু কমিটি এসেছিল। কি কি কমিটি এসেছিল? একটা হচ্ছে জিভি কে রাও কমিটি, একটা হচ্ছে এল এম সিংভি কমিটি, আর একটা এসেছিল থুঙ্গন কমিটি। অবশেষে উনিশশো অষ্টআশি সালে, এটা মনে রাখবে, উনিশশো অষ্টআশি সালে তৈরি গ্যাডগিল কমিটির সুপারিশ অনুযায়ী পঞ্চায়েতি রাজ ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত হয়, ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত হয়। এতদিন কি ছিল? এতদিন শুধু সুপারিশ করা হয়েছিল, হ্যাঁ, কোনো কিছু অন্তর্ভুক্তিকরণ হয়নি। কারণ কোনো জিনিস যদি আমাকে আইনে বলবৎ করতে হয় সেটাকে আমাকে কোনো একটা জায়গায় লিপিবদ্ধ করতে হবে। মুখোমুখি তো ভার্বালি তো আমাদের শাসন ব্যবস্থায় কিছু হয় না, তাহলে বিষয়টা আমাকে সেখানে লিপিবদ্ধ করে রাখতে হবে। সেই লিপিবদ্ধ করার জন্য আমাদের দরকার পড়ে ভারতীয় সংবিধানে, আমাদের সব থেকে বড় সংবিধান আমরা জানি ভারতীয় সংবিধান, লিখিত সংবিধান, সেই সংবিধানে অন্তর্ভুক্তিকরণের অন্তর্ভুক্ত সংবিধানের অন্তর্ভুক্তিকরণ না হলে কোনো ব্যবস্থাই বলবৎ হতে পারে না, এটা আমরা সকলে জানি। ওই জন্য এটা আমাদের মনে রাখতে হবে যে সুপারিশ করেছিল কে? সুপারিশ করেছিল ত্রিস্তরযুক্ত পঞ্চায়েতের, সেটা হচ্ছে আমাদের বলবন্ত রায় মেহতা কমিটি। আর আমাদের উনিশশো অষ্টআশি সালে গ্যাডগিল কমিটির সুপারিশ অনুযায়ী পঞ্চায়েতি রাজ ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্তিকরণ হয়। এটা খুব ইম্পর্টেন্ট যে কোন কমিটির সুপারিশ অনুযায়ী পঞ্চায়েতি রাজ ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত হয়, এটা তোমরা মনে রাখবে। তাহলে এবার চলে আসি, এবার চলে আসি এবার সংবিধানে অন্তর্ভুক্ত হতে হবে। এবার সংবিধানের কোথায় অন্তর্ভুক্ত হতে হবে? কোন একটা নির্দিষ্ট জায়গায় তো অন্তর্ভুক্তিকরণ করতে হবে, সেবার কোন পার্টে অন্তর্ভুক্ত রয়েছে? এবার আমাদের মনে রাখতে হবে গ্যাডগিল কমিটির সুপারিশ অনুযায়ী উনিশশো বিরানব্বই সালে, সালটা মনে রাখবে উনিশশো বিরানব্বই সালে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন। তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের দ্বারা সংবিধানের এগারো নম্বর শিডিউল, মানে আইনটাও তোমরা মনে রাখবে আর শিডিউলটা মনে রাখবে, পার্ট ইলেভেন আর শিডিউলও পার্ট নাইন আর সরি পার্ট নাইন আর শিডিউল ইলেভেন এ পঞ্চায়েতি রাজ ব্যবস্থা যুক্ত করা হয়। এটা তোমরা ভীষণ ইম্পর্টেন্ট, এটা এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হুম, এটা তোমরা মনে রাখবে এই পার্টে। এবার এই পার্টেরও ভাগ আছে, মানে বিশাল বড় একটা ব্যবস্থা, সেটাকে ইলাবোরেটলি ভাবে তার পুঙ্খানুপুঙ্খ বিষয় আমাদের সংবিধানে আলোচনা করতে হবে। তাই সেই ব্যবস্থার এই পার্টে দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশ ও অনুচ্ছেদে পঞ্চায়েতের গঠন, কার্যাবলী, ক্ষমতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটা তোমরা মনে রাখবে যে সংবিধানটা কোন পার্টে, কোন অনুচ্ছেদে, কোন শিডিউলে রয়েছে, এগুলো তোমরা মনে রাখবে। আর এর মাধ্যমে এই যে সাংবিধানিক মর্যাদা, কোনো বিষয়কে বলবৎ করতে গেলে তার সাংবিধানিক মর্যাদা পাওয়া খুব জরুরি, সেই জন্য এর মাধ্যমে পঞ্চায়েতি রাজ সাংবিধানিক মর্যাদা পায়। এবার তোমরা বিষয়টা তাহলে এখান থেকে আমরা কি কি শিখলাম? এখান থেকে আমরা শিখলাম যে উনিশশো বিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের দ্বারা সংবিধানের পার্ট নাইন, পার্ট ইলেভেনে পঞ্চায়েতি রাজ যুক্ত হয়। আর একটা কি ইম্পর্টেন্ট আমরা শিখলাম, পার্ট দু হাজার পার্ট দু হাজার তেতাল্লিশ থেকে দু হাজার তেতাল্লিশের জিরো অনুচ্ছেদে, এই সরি দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশ ও অনুচ্ছেদে পঞ্চায়েতের গঠন কার্যাবলী এবং সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এবার চলে আসি আমরা এই ব্যবস্থায়। এবার এই ব্যবস্থায় কি কি বলা হলো সেটা শুনে রাখি। এই ব্যবস্থা হচ্ছে প্রত্যেকটা, এবার বললাম তিনটে স্তর, এবার তিনটে স্তরকে তো একটা নির্দিষ্টভাবে ভাগ করতে হবে, সেই ভাগটা আমরা কিভাবে করেছি? আচ্ছা, প্রথমে আমরা করেছি হচ্ছে প্রত্যেকটা জেলাকে কয়েকটা ব্লকে ভাগ করেছি। একটা ধরো বড় জেলা, সাপোজ ধরো উম একটা জেলা, ধরো তুমি যে জেলায় থাকো, ধরো সেই জেলাটাকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, বা সেই জেলাটাকে যেটা ভাগে ভাগ করা হয়েছে সেটা নিয়ে হয়েছে হচ্ছে কয়েকটা ব্লকে ভাগ করা হয়েছে। এবার প্রত্যেকটা ব্লককে আবার ভাগ করা হয়েছে কি না, ব্লকের অন্তর্ভুক্ত যে গ্রামগুলো রয়েছে, মানে প্রত্যেকটা জেলায় যে ব্লক রয়েছে সেটা সেগুলোর আন্ডারে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামে আবার বিভক্ত করা হয়েছে। এবার উনিশশো তিরানব্বই সালে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা ত্রিস্তরীয় পঞ্চায়েত কাঠামো বলবৎ করা হয়। হ্যাঁ, ত্রিস্তরীয় পঞ্চায়েত কাঠামো বলবৎ করা হয় কোথায় না তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। সেই ত্রিস্তর কি আগেই আমি আলোচনা করেছি, জেলা স্তরে জেলা পরিষদ, ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি, গ্রাম স্তরে গ্রাম পঞ্চায়েত। তাহলে তিনটে স্তর কি কি? জেলা স্তরে জেলা পরিষদ, ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি আর গ্রাম স্তরে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত। এবার নেক্সট চলে যাই আমরা জেলা পরিষদ। এবার জেলা পরিষদ কি? পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর, সব থেকে ওপরে রয়েছে জেলা পরিষদ, মানে জেলা পরিষদের কাছে আমাদের পঞ্চায়েত সমিতি আনসারেবল, মানে দায়বদ্ধ, তাদের কোনো কাজের ভুল ত্রুটি হলে সেই ব্যাপারে বা কোনো তাদের কাজ কিভাবে এগোচ্ছে সেই ব্যাপারে সমস্ত কিছু দেখাশোনা করা হচ্ছে জেলা পরিষদ। তাহলে জেলা পরিষদ হলো পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর। হুম, এবার দার্জিলিং এবং কলকাতা জেলা বাদে পশ্চিমবঙ্গের বাকি সকল জেলার প্রতিটিতে সংশ্লিষ্ট জেলার নাম অনুসারে একটি করে জেলা পরিষদ গঠিত হয়। যেমন দেখো এখানে হাওড়া জেলা পরিষদ, হাওড়া জেলার নাম অনুসারে হয়েছে, তোমরা হাওড়ায় যারা থাকো তারা জানোই, ছবিতে আমি দিয়েছি যে হাওড়া জেলা পরিষদ। সেরকম মানে ধরো যে জেলায় যে থাকে সেই জেলার নাম অনুসারে তাদের জেলা পরিষদ তৈরি হয়।
জেলা পরিষদের শুধু তৈরি হলেই হবে না, সেটাকে একজনকে কন্ডাক্ট করতে হবে, হুম, সেটাকে একজন শাসন করতে হবে। সেখানে জেলা পরিষদের তাহলে প্রধানকে, জেলা পরিষদের প্রধান হলেন সভাধিপতি এবং তার অনুপস্থিতি, জেলা পরিষদের সভাপতি তো কোনো কোনো দিন অনুপস্থিত তো থাকতে পারেন, রোজ রোজ তো একটা মানুষের পক্ষে উপস্থিত থাকা সম্ভব নয়, তাহলে তার অনুপস্থিতিতে তার কাজগুলো ব্যাহত হতে পারে না, সেই কাজটা আমি এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে তার অনুপস্থিতিতে কাজ করছে হচ্ছে সহ সভাধিপতি। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা কি কি দেখলাম, সে পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর হলো হচ্ছে আমাদের জেলা পরিষদ। আর কি, আর একটা জিনিস আমরা কি জানলাম, যেটা প্রত্যেকটা জেলার নাম অনুসারে জেলা পরিষদের নাম হয়। আর আর একটা জিনিস কি জানলাম, যেটা হচ্ছে জেলা পরিষদের প্রধান হলেন সভাধিপতি এবং তার অনুপস্থিতিতে কাজ কার্যাবলী নির্বাহ করে হচ্ছে সহসভাধিপতি। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে মিডল স্তর, মানে হচ্ছে যেটা হচ্ছে মধ্যবর্তী স্তর। মধ্যবর্তী স্তর কি একটু আগে আমি বললাম ব্লক স্তর, যেখানে থাকে কি পঞ্চায়েত সমিতি। এটা থেকে ভীষণ প্রশ্ন আসছে, আমি বারবার বলছি, এটা তোমরা খেয়াল করবে। আর প্রত্যেক ব্লকে যে পঞ্চায়েত সমিতি থাকে তার নাম ব্লকের নাম অনুসারে হয়ে থাকে, সেই একই ব্যাপার, মনে রাখা খুব সহজ। মানে জেলার জেলারতে জেলা পরিষদ, জেলার নাম অনুসারে হচ্ছে তোমার জেলার জেলা পরিষদের নাম, আবার ব্লকের নাম অনুসারে হচ্ছে ব্লকের নাম, মানে ব্লক পঞ্চায়েত সমিতির নাম। যেমন ধরো এখানে রয়েছে দেখো, দেখো বামনগোলা পঞ্চায়েত সমিতি মালদায়, তোমরা হয়তো কেউ কেউ জানো, যদি কোনো স্টুডেন্ট থাকো জানবে, এই যে বামনগোলা পঞ্চায়েত সমিতি মানে কি পঞ্চায়েত সমিতির নাম অনুসারে তোমার সেখানে পঞ্চায়েত সমিতির নামকরণ করা হয়, মানে পঞ্চায়েতের না, হ্যাঁ পঞ্চায়েতের নাম অনুসারে আর কি, ব্লকের নাম অনুসারে, সরি। আচ্ছা, প্রত্যেক ব্লকে যে পঞ্চায়েত সমিতি থাকে তার নাম ব্লকের নাম অনুসারে হয়ে থাকে, যেটা বলছিলাম ব্লকের নাম অনুসারে হয়, পঞ্চায়েত সমিতির নাম অনুসারে নয়, সরি পঞ্চায়েত সমিতির নাম অনুসারে নয়, এটা ব্লকের নাম অনুসারে পঞ্চায়েত সমিতির নামকরণ করা হয়ে থাকে। আর জেলা পরিষদেও ওই একইভাবে, এখানে একটু ভুল আছে, এটা হবে হচ্ছে এটা পঞ্চায়েত সমিতি হবে, হুম, এটা পঞ্চায়েত সমিতি হবে। পঞ্চায়েত সমিতির প্রধান হলেন সভাপতি, হ্যাঁ এটা পঞ্চায়েত সমিতি হবে, জেলা পরিষদ নয়। পঞ্চায়েত সমিতির প্রধান হলেন সভাপতি এবং তার অনুপস্থিত ওই একই ব্যাপার সহসভাপতি, যেরকম ওখানে ছিল। হ্যাঁ, শুধু এটা মনে রাখবে জেলা পরিষদে ছিল হচ্ছে সভাধিপতি, এখানে প্রধান হচ্ছে সভাপতি, এটা মনে রাখবে। এই শুধু নামের একটু ডিফারেন্স রয়েছে, বাকি স্ট্রাকচার ওই জেলা পরিষদের সাথে, মানে তোমার এগিয়ে এখানে একটা জিনিস তোমরা বুঝতে পারছো, একটা স্ট্রাকচার তুমি যদি ভালো করে বুঝে নাও তাহলে দেখবে বাকি স্ট্রাকচার গুলো বুঝতে তোমার কোনো অসুবিধা হবে না, স্ট্রাকচার অলমোস্ট সমান, অলমোস্ট কি প্রায় সমান। এবার চলে আসছি লাস্ট স্তর বা সর্বনিম্ন স্তর, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট স্তর হচ্ছে এটাই। কেন সব থেকে ইম্পর্টেন্ট বলছি? তাহলে ওপরের স্তরগুলো কি ইম্পর্টেন্ট না? হ্যাঁ, ওপরের স্তরগুলোও ইম্পর্টেন্ট, কিন্তু এই স্তরটা বেশি ইম্পর্টেন্ট। কেন বেশি ইম্পর্টেন্ট? কারণ এই স্তরেই একমাত্র আমরা লোকাল লোকজনের সঙ্গে, স্থানীয় লোকজনের সঙ্গে যোগাযোগ করতে পারি। যেমন আমরা শহরাঞ্চলে থাকি, আমাদের একজন কাউন্সিলর থাকে, আমরা তার কাছে গিয়ে আমাদের কোনো কিছু হলেই অভাব অভিযোগ জানাতে পারি। সেরকম গ্রামাঞ্চলে থাকবে হচ্ছে সর্বনিম্ন স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, একটি মৌজা বা এবার ওখানে আমরা কি দেখেছিলাম, কয়েকটা ব্লক নিয়ে পঞ্চায়েত সমিতি তৈরি হচ্ছে ব্লক স্তরে, তাই তো? এখানে তৈরি হবে কি, আবার ব্লকটাকে কয়েকটা গ্রামে ভেঙে ভেঙেছি, তাহলে এখানে কি তৈরি হচ্ছে, এখানে কয়েকটা মৌজা নিয়ে, পাশাপাশি গঠিত কয়েকটা মৌজা নিয়ে গ্রাম গঠিত হয়। এভাবে গঠিত প্রত্যেকটা গ্রামের নামে একটা করে গ্রাম পঞ্চায়েত হয়। তাহলে কি হচ্ছে, কয়েকটা মৌজা নিয়ে গঠিত হয় গ্রাম। হুম, কয়েকটা মৌজা নিয়ে গঠিত হচ্ছে গ্রাম। এবার গ্রামের নামে একটা করে থাকছে গ্রাম পঞ্চায়েত। এই দেখো এখানে দেখো এরকম ধরো বসে আছে, এভাবেই গ্রাম পঞ্চায়েতের সভাগুলো হয়ে থাকে, যেখানে তারা গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান থাকেন, প্রধান কর্মকর্তা থাকেন, আমি লিখেছি দেখো গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্মকর্তা হচ্ছে পঞ্চায়েত প্রধান। এই পঞ্চায়েত প্রধান এই ধরকে তারা তাদের অভাব অভিযোগ সব জানাতে পারে। এভাবেই আমাদের পঞ্চায়েতের সমস্ত কার্যাবলী নির্বাহ হয়। এবার দেখো এই গ্রাম পঞ্চায়েতের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই গ্রাম পঞ্চায়েতের লোকেরা খুব সহজেই গ্রাম পঞ্চায়েতের যে প্রধান তার কাছে পৌঁছে যেতে পারে। এবার আর গ্রাম পঞ্চায়েত যিনি থাকেন তিনিও স্থানীয় লোক, ফলে তাও তিনিও তাদের অভাব অভিযোগ বা ওই এলাকার যে ল্যাকিং গুলো রয়েছে, যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, তিনিও খুব সহজে বুঝতে পারেন। মানে তার পক্ষেও এই বোঝাটা খুব সহজ হয়ে যায় যে আসলে আমার এলাকার, মানে আমি যে এলাকার মানুষ সেই এলাকায় কি কি নেই কি কি আছে সেটা তো আমি ভালো বুঝবো, সেটা তো অন্যের পক্ষে বোঝা সম্ভব নয়, তাই তো? তাই জন্য এখানে গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত যিনি প্রধান থাকেন তিনিও বিষয়টা খুব ভালো করে বুঝতে পারেন। তিনি এবার জানাচ্ছেন কাকে? তিনি জানাচ্ছেন এবার পঞ্চায়েতকে, পঞ্চায়েত জানাচ্ছে জেলা পরিষদকে, জেলা পরিষদ জানাচ্ছে এবার হায়ার অথরিটি যে আছে তাদেরকে। এভাবে পুরো ব্যবস্থাটা চলছে। এভাবে জানাতে জানাতে সমস্তগুলো তাদের গুলো পৌঁছচ্ছে হচ্ছে আমাদের একদম সুপ্রিম, মানে স্টেটে পৌঁছচ্ছে, স্টেটে যিনি এ আছেন হায়ার অথরিটি রয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী, তারপরে পৌঁছচ্ছে হচ্ছে আমাদের সেন্ট্রালে। এভাবেই আমাদের এবার যে সেই ল্যাকিং গুলোকে তারা সেভাবে অর্থ বরাদ্দ করে হোক, বিভিন্ন রকম স্কিম এনে হোক, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে হোক, সেগুলো ওরা চালাচ্ছে। এভাবেই তারা আমাদের পুরো গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাটা চলছে। এবার পরে আমরা দেখতে পাচ্ছি উনিশশো আটাত্তর সালের চৌঠা জুন পশ্চিমবঙ্গের নতুন পঞ্চায়েত আনুসারে প্রথম পঞ্চায়েত নির্বাচন হয়েছিল। এটা ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম পঞ্চায়েত নির্বাচন হয়েছিল উনিশশো আটাত্তর সালের চৌঠা জুন। হ্যাঁ, ওই সময় একই দিনে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে নির্বাচন করা হয়েছিল। কারণ একই দিনে করতে হয়েছিল তার একটাই কারণ আছে, আমি যখন একটা স্ট্রাকচার বলবৎ করব, খুব তাড়াতাড়ি যদি স্ট্রাকচারটাকে বলবৎ করতে হয় তাহলে আমার নির্বাচন ব্যবস্থাটাকে অনেক ফাস্ট করতে হবে। এই কথাটা মাথায় রেখে, মানে যেহেতু স্বায়ত্তশাসন ব্যবস্থাটাকে এক্সিকিউট করার জন্য, মানে তাকে সেটাকে কার্যকরী করার জন্য বাস্তবে, তাই জন্য একই দিনে নির্বাচন করা হয়েছিল। এবার এবার জেনে রাখি, এই দুটো জেনে রাখি ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দাদরা আর নগর হাভেলি পঞ্চায়েত রাজ দ্বিস্তর বিশিষ্ট। কেন? এই অঞ্চল কম, হুম, এলাকাটা অনেক ছোট, তাই ওখানে দ্বিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা দিয়েই কাজ চলে যাবে। তাই জন্য এখানে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার প্রয়োজন নেই। কারণ যত স্তর, আমি আগেই বলেছিলাম, যত স্তর বাড়বে তত তার অর্থ নির্বাহ বাড়বে, খরচ বাড়বে, ব্যয় বাড়বে। তাই জন্য এখানে দ্বিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আছে। আর পশ্চিমবঙ্গে জেনে রাখো, এই ডেটাটা জেনে রাখবে তোমরা বর্তমানে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে তিন হাজার তিনশো উনচল্লিশটা গ্রাম পঞ্চায়েত আছে, তিনশো একচল্লিশটা পঞ্চায়েত সমিতি আছে, আর আঠেরোটা জেলা পরিষদ রয়েছে। বুঝতে পেরেছো? তার মানে বিষয়টা কি হলো, মানে আঠেরোটা জেলা পরিষদের আন্ডারে থাকছে হচ্ছে তিনশো একচল্লিশটা পঞ্চায়েত সমিতি, আবার তিনশো একচল্লিশটা পঞ্চায়েত সমিতির আন্ডারে থাকছে হচ্ছে তিন হাজার তিনশো উনচল্লিশটা গ্রাম পঞ্চায়েত। ক্লিয়ার?
নেক্সট এবার চলে যাই। নেক্সট আমি একটা মাইন্ড ম্যাপ তৈরি করেছি। এবার তোমরা এখানে জানবে যে আমি এতক্ষণ ধরে যে আলোচনা করলাম সেই আলোচনাতে তোমরা বলবে যে ম্যাম আপনি তো এতক্ষণ শুধু জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের কথা বললেন। এবার দেখো জেলা পরিষদ, জেলা প্রধান আর কয়েকজন ব্যক্তি নিয়ে তো তাদের আর এ করতে পারে না, কার্যাবলী সম্পাদন করতে পারবে না, তাদের কিছু সমন্বয় সমিতি দরকার, মানে কিছুভাবে তাদের কাজ কার্যাবলীর মধ্যে যে এক্সিকিউট করবে তার জন্য তো কিছু আরো কিছু বডিজ দরকার, কিছু গভর্নর গভর্নমেন্টাল বডিজ দরকার। সেগুলো কি কি? সেগুলো দেখো, সেগুলো তো ভাগ করা আছে। সেটা হচ্ছে জেলা পরিষদ কাদের কাদের মাধ্যমে কার্যাবলী সম্পাদন করে, একটা হচ্ছে স্থায়ী সমিতি আর একটা হচ্ছে সমন্বয় সমিতি, ঠিক আছে। আর মধ্যবর্তী স্তর বা ব্লক স্তরে আমি আবার বলেছি পঞ্চায়েত সমিতি, সে কার দ্বারা কার্যাবলী সম্পাদন করে, ওর আন্ডারে আটটা স্থায়ী কমিটি রয়েছে, আটখানা, হ্যাঁ। আর তার সাথে রয়েছে হচ্ছে ব্লক সংসদ রয়েছে, ক্লিয়ার। এবার নিম্ন স্তর বা গ্রাম স্তর, যেটা এখানে রয়েছে আবার তিনটে ভাগ, একটা হচ্ছে ন্যায় পঞ্চায়েত, একটা হচ্ছে গ্রাম সভা, একটা হচ্ছে গ্রাম সংসদ। এই ন্যায় ন্যায় পঞ্চায়েত নামটা দেখেই তোমরা বুঝতে পারছো, ন্যায় মানে হচ্ছে এখানে সাধারণত বিচার ব্যবস্থা আলোচনা হয়। গ্রাম সভায় গ্রামের সমস্ত লোকেরা জড়ো হয়, হুম, গ্রাম সভার মিটিং ডাকা হয়, তখন সমস্ত গ্রামের লোকেরা জড়ো হয়ে তাদের অভাব অভিযোগ জানায়। গ্রাম সভা আবার রেসপন্সিবল থাকে হচ্ছে গ্রাম সংসদের কাছে। এই হচ্ছে তোমাদের মোটামুটি পঞ্চায়েত ব্যবস্থার ওভারঅল একটা ধারণা। আবার তোমরা বলে দিচ্ছি, যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো জয়েন করোনি তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবার জয়েন করে নাও। জয়েন করে গেলে তোমাদের সমস্ত নোটিফিকেশন পেতে, তোমাদের পঞ্চায়েত নির্বাচন সম্পর্কিত সমস্ত পরীক্ষার সমস্ত আপডেট পেতে, পিডিএফ পেতে তোমাদের খুব সুবিধা হবে। এবং বলতে পারি যে এই গ্রুপে তোমরা যদি জয়েন করো, আপকামিং যে পরীক্ষাটা আসছে সেই পরীক্ষায় তোমরা সফলতার অনেক ধাপ, এক ধাপ দু ধাপ এগিয়ে যাবে, বা হয়তো পুরো সফলতাও তোমার মুষ্টিগত হতে পারে। আর বলে দিই, এটা হচ্ছে আমাদের BSSEI Competitive app. এই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নিও। এই অ্যাপের মধ্যে তোমরা সবকিছু পেয়ে যাচ্ছ। কি কি পেয়ে যাচ্ছ? ফ্রি ই ম্যাগাজিন পাচ্ছ। ই ম্যাগাজিনে আমাদের পুরো সমস্ত পরীক্ষার প্র্যাকটিস সেট থাকে, সেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে রেগুলার বেসিসে। আর কি পেয়ে যাচ্ছ? আর সমস্ত কিছু পাচ্ছ হচ্ছে পিডিএফ পাচ্ছ, এই যে আমাদের ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসের পিডিএফ পাচ্ছ, হ্যাঁ। আর ফ্রি ব্যাচের লিঙ্ক, নোটিফিকেশান, ফ্রি ব্যাচের যে ক্লাসেসগুলো সেগুলো তোমরা পেয়ে পাচ্ছ। এবার পরে বলে দিই, এছাড়াও আমাদের রয়েছে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস, প্রত্যেক দিন হয়, তোমরা জানো আমাদের অঙ্কুর স্যারকে তোমরা সবাই চেনো, উনি প্রত্যেক দিন তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে আসেন। তোমরা সেই ক্লাসটা রেগুলার জয়েন করলে তোমাদের অন্তত কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে পরীক্ষায় আর কোনো চিন্তা থাকবে না, তোমরা সব সব সময় সব ব্যাপারে আপডেটেড থাকতে পারবে। আমাদের আপডেটেড ভার্সনের জন্য তোমরা নিয়ে তোমরা এই আমাদের এই ক্লাসগুলো রোজ রোজ ফলো করো, আর এই ব্লগ বিএসএসসিআই ডট ইনটা ভিজিট করো, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আচ্ছা, আর thanks for watching. আর যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে সবাই আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। হ্যাঁ, thank you everyone.